শেখ শিবলি রহমতুল্লাহ আলাইহি কাবাঘর তোয়াফ করিরা, অউ সময় দেখইন এক যুবকে তোয়াফ করের আর খালি দুরুদ শরীফ পড়ে, খালি দুরুদ শরীফ পড়ে। শেখ শিবলি রহমতুল্লাহ আলাইহি উঠিয়া কইন, "ও আল্লাহর বান্দা, আমি বহু সময় ধরি দেখিয়ার তুমি খালি দুরুদ শরীফ পড়িরায়, আর কুনু দোয়া জানো না নি?" এই যুবকে উঠিয়া উত্তর দিল যে, "আমি অনেক দোয়া জানি, কিন্তু আমি আমার যত দোয়া দুরুদ আছে সমস্তর মাঝে আমি দুরুদ শরীফটা বাছিয়া নিছি। ইগুর মাঝে যে মর্তবা আছে, ইগুর মাঝে যে ফায়দা আছে, এর চেয়ে অন্য দোয়ার মাঝে আমি আর কুনু ফায়দা পাইছি না। যেলা দুরুদ শরীফর যে ফায়দা, ইলা আর ফায়দা পাইছি না।" ইলা হুনিয়া কউক্কা চাইন একটা মনর ভিতরে একটা আয় নানি চিন্তা যে নিশ্চয় একটা ঘটনা আছে ইখানো, নিশ্চয় একটা ঘটনা আছে। শেখ শিবলি রহমতুল্লাহ আলাইহি যুবকরে উঠিয়া কইলা যে, "রে যুবক, আমারে পুরাপুরি ঘটনাটা তুমি বর্ণনা করো, খুলিয়া কও।" অউ যুবক উঠিয়া কইল, শেখ শিবলি রহমতুল্লাহ আলাইহি উঠিয়া কইল যে, "আমি কুনু এক সালো আমার বাবা আর আমি, আমরা হজো রওয়ানা অইছি, যাইতে যাইতে বাগদাদ শহরো গিয়া আমরা উপস্থিত অইলাম। হঠাৎ আমার বাবা অসুস্থ অইগেলা, অসুস্থ অইগেলা। অসুস্থ অইছইন, অওয়ার পরে আল্লায় কারে কুন সময় মউত দিবো কেউ কইতাম পারতাম নায়, পারমু নি সাব অকল? আওয়ার সিরিয়াল আছে, যাওয়ার কুনু সিরিয়াল নাই। আওয়ার সিরিয়াল আছে, যাওয়ার কুনু সিরিয়াল নাই। এরখানে হাজিরানে কেরাম, কার কুন সময় মউত অইবো কেউ কইতো পারতো নায়। এরখানে বেশ বেশ করিয়া আমল করউক্কা ইমানর সাথে। অউ আমলে আর ইমানে আপনার মারা যাওয়ার সময় কাম অইবো, কাম দিবো।" শেখ শিবলি রহমতুল্লাহ আলাইহিরে যুবকে উঠিয়া কইল যে, "আমরা হজো রওয়ানা দিছি, যাইতে যাইতে বাগদাদ শহরো গিয়া উপস্থিত অইলাম, আমার বাবা অসুস্থ অইগেলা, অসুস্থ অওয়ার পর্যায়ে আমার বাবার ইন্তেকাল অইগেলো। ইন্তেকাল অওয়ার পরে আমার বাবার চেহারাটা আগর চেহারা থাকিয়া শুকরর চেহারার লাখান অইগেলো, বিকট ভয়ঙ্কর এক চেহারা অইগেলো। আমি দেখিয়া একটা আতঙ্ক সৃষ্টি অইলো, ভয় হামাই গেলো। আমি বড় চিন্তাত পড়ি গেলাম, বড় চিন্তাত পড়লাম, এখন আমি কি করিতাম? আমি একটা কাপড় দিয়া আমার বাবার মুখখানটা ঢাকিয়া রাখলাম। বড় চিন্তা করিয়ার, বড় পেরেশানি করিয়ার, এখন আমি কি উপায়, কি করি, কি করি আমি?" আল্লাহর এই বন্দায় যুবকে চিন্তা করতে করতে এক পর্যায়ে চোখ লাগি গেল, ঘুমাই গেল। চিন্তা করতে করতে দেখইন যেন ইলা ঘুমায়নি না, না রাইত। অউ যুবকে উঠিয়া কইল যে, "আমার ঘুম আইলো, আমার তন্দ আইলো, আমি ঘুমর মাঝে আমি দেখি নুরানি বিশিষ্ট সুন্দর চেহারা বিশিষ্ট একজন ব্যক্তি আমার সামনে আইয়া হাজির অইলা, আমার সামনে আইয়া হাজির অইছইন। আমার বাবার মুখ থাকিয়া কাপড়টা সরাইয়া তাইনর হাত মুবারক দিয়া আমার বাবার চেহারার উপরে হাত বুলাইয়া দিলা। সঙ্গে সঙ্গে আমার বাবার চেহারাটা চেঞ্জ অইগেলো।
আমার বাবার যে চেহারা, ভয়ঙ্কর যে চেহারা অইছে, ইটা চেঞ্জ অইগেছে, সুন্দর চেহারা অইগেল। আমি অউ ব্যক্তিরে জিজ্ঞাসা করলাম যে, আমি বড় বিপদো, আপনে কে আমি জানি না, আমারে পরিচয় দেও। বড় বিপদর সময় আপনে আইয়া সাহায্য করলা, আপনে কে পরিচয় দেউক্কা, আমি তো চিনিয়ার না, অনেক লম্বা। আল্লাহর বন্দায় যুবকে উঠিয়া ইখান কওয়ার পরে পরিচয় দেইন, আমি অইলাম খাতামান নবীন, উম্মতের কান্ডারি, উম্মতের দরদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দিদার দিলা। অউ আল্লাহর বন্দায় উঠিয়া কইলো যে, আমার ই বিপদর সময় আপনে আইয়া আমারে সাহায্য করলা, জানি না কুন কারণে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেইন যে, "ও আল্লাহর বন্দা, তুমার বাবায় প্রত্যেক দিন আমার উপরে 300 বার দুরূদ শরীফ পড়িতো।" কতবার? 300 বার। আমরা 100 বারও পড়তাম পারি না। ইলা আল্লাহর বন্দা অকল আছইন, 1000 বার দুরূদ শরীফ দৈনিক পড়িরা। ইলা আছইন নি না? না? খালি দুরূদ শরীফর উপরে আছইন। আটতে বইতে দুরূদ শরীফ। এরখানে দেখইন যেন এরার চেহারার মাঝে অত মায়া লাগে। মায়া লাগে নি না? না? এরা যে মুখায় আত দেইন, অউ মুখায় কামিয়াবি হাসিল করইন, কামিয়াব অইযায়। যে মুখায় আত দেইন, ই মুখায় বরকত অইযায়। কউক্কা সুবহানাল্লাহ। যেখানে যে হউ যে আমল লাগাইছইন, হউ ঘরো ঢুকি গেছইন তাইন, হউ ঘরর খেলা পাইলিছইন তাইন, মজা পাইলিছইন। আমরা ইতাত নাই, আমরা তো রং তামশাত আছি যে এখনো সময় আইছে না, ইবাদত বন্দেগি করমুনে, সময় আউক। অলা নানি সাব অকল? আমরা মনর ভিতরে মউতর ডর নাই, ভয় নাই। দেখউক্কা চাইন, আপনার ছেলে আপনারে ছাড়িয়া যার গিয়া, আপনার ভাই আপনারে ছাড়িয়া যার গিয়া, বাপরে থইয়া, মারে থইয়া ছেলে মারা গেছে, ইলা আছইন নি না? না আছে। এখানে আগে কইছি যে আইবার সিরিয়াল আছে, যাওয়ার কুনু সিরিয়াল নাই। কার কুন সময়, কুন জাগাত, কুন সময় মউত অইবো, কুন অবস্থায়, কেউ কইতাম পারতাম নায়। এখানে সদা সর্বদাই আল্লাহর গেছে চাইতাম যে, "ও আল্লাহ, আমরার মউতর সময় যখন করিব অই যাইবো, বালা অবস্থায়, বালা জাগাত, বালা সময়, আল্লাহ ইমানর সাথে কলিমা পড়াইয়া আমরার মউত দিও।" কউক্কা আমিন। বালা কাজ করাইয়া, বালা অবস্থায়, পাক পবিত্র অবস্থায় আমরার মউত দিও। আল্লাহর গেছে চাইতাম আমরা, চাইতাম নি সাব অকল আমরা? আল্লাহর গেছে চাইতাম। আল্লাহর গেছে চাইলে আল্লাহ বেজার অইন নি না খুশি অইন? আল্লাহ খুশি অইন। মানষর দরবারো, মানষর দুয়ারো বারবার গেলে মানুষ বিরক্ত অয়, কিন্তু একজন আছইন, এইনর দরবারো বারবার চাইলে বেজার অইন না, বরং খুশি অইন। না চাইলে বেজার অইন, না চাইলে বেজার অইন। চাওয়ার লাখান চাও রে বন্দা, ওয়াদা অইলো আমার, উদউনি আস্তাজিব লাকুম, ডাকতে দেরি অইবো, জবাব দিতে দেরি অইতো নায়। কউক্কা সুবহানাল্লাহ। আমরার বেলা ইতার লাগি ইতা আইন সহজ, স্মরণ করতে দেরি অইবো, আল্লায় স্মরণ করতে দেরি অইতো নায়। আল্লার গেছে আমরা জবান দ্বারা আমরা কইমু, কইতে দেরি অইতো, দেরি অইবো, আল্লায় আমরারে দিতে দেরি অইতো নায়। আগে বনতে অইবো, বনার লাখান বনো। নবীর লগে সম্পর্ক রাখাও, লাগাও, অটোমেটিকলি আল্লাহ আপনার অইযিবা। আপনার আল্লাহ অইতে বেশ সময় যাইতো নায়, আল্লায় দয়া মায়া করতে বেশ সময় যাইতো নায়। আল্লায় অত দয়া করছইন, এহসানিয়ত করছইন উম্মতে মুহাম্মদীরে। আমরারে আল্লায় দামি বানাইয়া, সাক্ষী বানাইয়া রাখছইন আল্লায় আমরারে। আমরা কিয়ামতর দিন এক গুরুর সাক্ষী অইমু আমরা। উম্মতে মুহাম্মদীয়ে এক গুরুর লাগিয়া সাক্ষী অইয়া দাঁড়াইবা। আমরার সাক্ষীর দ্বারা এরা আল্লার গেছ থাকিয়া ছাড় পাইবা। কউক্কা সুবহানাল্লাহ। কত দামি আল্লায় বানাইছইন একমাত্র আমরার নবীর কারণে। অউ যুবকরে পরিচয় দিলা আর কইলা, "তুমার বাবায় 300 বার প্রত্যেক দিন আমার উপরে দুরুদ শরীফ পড়িতো, আর ই দুরুদ শরীফর আওয়াজ বা খবর আমার গেছে পৌঁছানি অইতো।" হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করইন, আল্লাহ রাব্বুল আলামিনে বিশ্বর তামাম ভাষা দিয়া একজন ফেরেশতা আল্লায় বানাইছইন, যে যে ভাষায় দুরুদ শরীফ নবীর উপরে পড়িবা, অউ দুরুদ শরীফর আওয়াজ বা খবর নিয়া রওজায়ে রাসূলুল্লাহ নিয়া পৌঁছাইয়া দিবা। সুবহানাল্লাহ। একজন ফেরেশতা আছইন, এইনরে আল্লায় বিশ্বর তামাম ভাষা দিয়া আল্লায় বানাইছইন এইনরে। যে যে ভাষায় দুরুদ শরীফ পড়িবা, অউ দুরুদ শরীফর খবর নিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজা শরীফো নিয়া পৌঁছাইন। আর ইখান আমানত থাকে আমরার নবীর গেছে, কুন দিন দান করবা? কিয়ামতর দিন। ই আমানতর প্রতিদান, ইটা আমানত যে আল্লার রসুলর গেছে আছে, ইটার পুরস্কৃত, ইটার প্রতিদান আল্লার রসুলে আমরারে দিবা কিয়ামতর দিন। ই ক্ষমতা দিবানি নবীরে? আল্লায় নবীরে শাফায়াতর অধিকারী বানাইবানি? নবীয়ে কথা কইবা কিয়ামতর দিন, আর কেউ কথা কইতা পারতা নায়। সবে দেখাইয়া দিবা, "অউ ইনর গেছে যাও।" এই আদম থাকিয়া, আদম আলাইহিস সালাম থাকি নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম থাকি মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম থাকি ইব্রাহিম আলাইহিস সালাম থাকি অলা এক এক করিয়া ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। এর মাঝে দেখাইয়া দিবা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গেছে যাও, এইন আজকে যা কইবা আল্লায় তা শুনবা। সুবহানাল্লাহ। এইনর লাগি আল্লায় আলাদা স্পেশাল একটা সিংহাসন বানাইয়া রাখবা। ই সিংহাসনর নাম মাকামে মাহমুদ। অউ মাকামে মাহমুদ একজনরে আল্লায় দান করবা। আমার নবীয়ে কইয়া গেছইন, "ই মালিক আল্লায় আমারে বানাইবা, তুমরা বেশি বেশি দোয়া করিও।" অউ দোয়া লইয়াও মাইর, অউ দোয়া লইয়াও মাইর। ই দোয়া অইলো দোয়ায়ে ওসিলা। ই দোয়া করলে, নবীর নাম লইয়া দোয়া করলে দোয়া কবুল অইবো। আর নবীয়ে কইয়া গেছইন, তুমরা বেশ বেশ করিয়া ওসিলার দোয়া করিও, যাতে আল্লায় আমারে মাকামে মাহমুদ দান করইন। আর ই মাকামে মাহমুদরে একজনরে আল্লায় দান করবা, ই মালিকও আল্লায় আমারে বানাইবা।
কেনে আমরারে কইছইন নি দোয়া করার লাগিয়া? যে অউ কারণে যে নবীরে মাকামে মাহমুদ আল্লায় দান করবা, আমরারে নবীয়ে শাফায়াত করবা, যাতে আল্লার গেছে কইতা পারইন যে, "ও আল্লাহ, মাকামে মাহমুদ দান করছো, বানাইয়া রাখছো ঠিক, কিন্তু আমার উম্মত অকলে দোয়া করছইন নি মাকামে মাহমুদর লাগিয়া।" সুবহানাল্লাহ। আমরা আজান বাদে দোয়া করি নি সাব অকল? দোয়া করি নি? অউ আমার গেছে তাবলিগর এক কিতাব আছে, ফাজাইলে দুরুদ শরীফ লগে আছে। অখানর মাঝে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থাকি বর্ণনা আনছইন এক হাদিস। অউ হাদিসর মাঝে আজান শেষ, আজান মুয়াজ্জিনে যখন আজান দিবা, হুবহু হুবহু আপনে অলা জবাব দিতা, আর আজান শেষ অইবো, উসিলার দোয়া করতা, দোয়ার আগে দুরুদ শরীফ পড়তা। আবু দাউদ শরীফর মাঝে ই হাদিস আনছইন যে আজান শেষ অইবো, নবীর উপরে দুরুদ পড়িয়া আপনে উসিলার দোয়া করউক্কা, আর দোয়ার মাঝে কউক্কা, "ওয়াবআসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াআদতা ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা।" কইতাম পারতাম না নি আমরা দোয়া করি না নি অখান? যে দোয়ার মাঝে তো আদব আছে, অনেক দোয়া আছে আত ছাড়িয়া। আমরা পেশাব পায়খানা করি, ইনো দোয়া করি নায় নি? ইনো আত তুলা দেওয়া লাগবো নি? না। এক এক দোয়ার মাঝে এক এক সিস্টেম আছে, আছে নি না না? যেখানো যে একটা খায়, অখানো লাগাইতা। অলা নায় নি সাব অকল? গোস্ত রানলে গোস্তর মাঝে কত রকমর মশলা দেওয়া লাগে, মাছ রানলে মাছর মাঝে কত মশলা দেওয়া লাগে, এক এক তরকারি রানলে এক এক জিনিস দেওয়া লাগে, নায় নি? তে এক এক দোয়ার মাঝে এক এক দোয়ার আদব আছে, সিস্টেমও আছে, যেখানো যেটা লাগে অউ ওটা লাগাইয়া করিতা, আর নায় আল্লায় তো দিতা নায়, দিবানি আল্লায়? তে আমরা দোয়া করি আজান বাদে আমরা আত তুলা দি দোয়া করতাম। আত তুলা দি দোয়া করা, ইগু বালা কাজ না বাদ কাজ? জাইজ আছে নি না নাজাইজ? জাইজ আছে নি? আত দিছইন নি খালি মামু খান গনিয়া যাইতাম, পকেটো হারাইতাম আর বাদাম দিতাম আত দিয়া। হি, বালা বুরা খাইতাম মাখাইয়া। অউ আতে কিয়ামতর দিন সাক্ষী দিবো। অউ আঙ্গুলে সাক্ষী দিবো, পশমে সাক্ষী দিবো, জবানর মাঝে তালা মারি লইবো আল্লায়। আপনার অঙ্গে, বডি, অঙ্গ প্রত্যঙ্গে ও সমস্ত বডি আল্লার গেছে সাক্ষী দিবো। মুকাশাফাতুল কুলুব কিতাবর মাঝে আনইন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কাল কিয়ামতর দিন প্রত্যেক মানুষের অঙ্গে প্রত্যঙ্গে সাক্ষী দিবো, বিপক্ষে আর নায় পক্ষে। এর কারণে আমরার অঙ্গ প্রত্যঙ্গরে আমরা সাক্ষী বানাইতাম বালা কাজর মাধ্যমে, সাক্ষী বানাইতাম। তাইলে আত দিয়া দোয়া করমু আল্লার গেছে, আল্লার গেছে কইতাম পারমু না নি কিয়ামতর দিন যে, "আল্লাহ, আমরা অউ আত দিয়া আপনার গেছে মাফি চাইছি, ক্ষমা চাইছি, চকুর পানি ফালাইছি, আল্লাহ আমরারে মাফ করি দেও। আর আমরা অউ দোয়া করছি যে আমরার নবীর শাফায়াত আমরার নসিব করো।" তা কইতাম পারমু না নি আমরা? সাক্ষী দিবো আতে।
ও হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠিয়া কইলা যে, "তুমার বাবায় 300 বার দুরুদ শরীফ পড়িতো, আজকে দুরুদ শরীফ গিয়া পৌঁছিছে না। আমি ফেরেশতারে জিজ্ঞাসা করলাম, ফেরেশতা জবাব দিলা, অমুক জাগাত অমুক আপনার উম্মতর ইন্তেকাল অইগেছে, অমুক ও উম্মতর, আপনার উম্মতর অবস্থা অলা বড় কঠিন অবস্থা থইয়া আইছি।" খবর লইয়া দেখলা, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইরা, "আমি খবর লইয়া দেখলাম তুমার বাবার ইন্তেকাল অইগেছে, আর তুমিও বিপদো পড়ছো তুমার বাবারে লইয়া। ও আমি দুরুদ শরীফর যে প্রতিদান যেটা আছে, ওটা আমি দান করলাম, তুমার বাবারে আমি সাহায্য করলাম।" সুবহানাল্লাহ। তাইলে আল্লায় দেখো কত এহসানিয়ত করছইন আমরারে। আমরার নবী আমরার ডাক শুনইন, নবীর উম্মতর আওয়াজ শুনইন, শুনিয়া নবী হাজিরা দেইন, দিদার দেইন। নবীর উম্মত কুন জাগাত, কুন সময়, কুনানো বিপদো পড়বো, নবী হাজিরা দেইন, নবী দিদার দেইন। নবীর উসিলায় আল্লায় বিপদ থাকি আল্লায় আমরারে মুক্তি দেইন। এখানে হাজিরানে কেরাম, আল্লায় আরো আমরারে পুরস্কৃত করছইন। বেহেশতরে আল্লায় অর্ডার দিয়া রাখছইন, পাঁচ শ্রেণী মানষর লাগিয়া তুমি আকুল বেফানা থাকিও। বেহেশতে পাঁচ শ্রেণী মানষর লাগিয়া বড় বেফানা অইযায়, বেফানা অয়, তার বুকো স্থান দেওয়ার লাগিয়া। কউক্কা সুবহানাল্লাহ। ই পাঁচ শ্রেণী মানুষ কারা? যদি বনতাম পারি আমরা, তাইলে বেহেশতর বুকো আমরারে স্থান দেওয়া হবে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তালিল কুরআন, যারা কুরআন তিলাওয়াতকারী, যারা কুরআন তিলাওয়াতকারী, এরারে বেহেশতর বুকো স্থান দেওয়ার লাগিয়া বেহেশতে আগ্রহ প্রকাশ করে। কউক্কা সুবহানাল্লাহ। হাফিজুল লিল লিসান, যারার জিহ্বারে সংযুক্ত করিলাইবা, হেফাজত করিলাইবা, ই জিহ্বার দ্বারা যত বাদ কাজ আছে, যত অশ্লীল খারাপ কাজ আছে, এই সমস্ত থাকিয়া জিহ্বারে যদি হেফাজত করিলাইন, তাইলে বেহেশতর বুকো স্থান দেওয়ার লাগিয়া বেহেশতে আগ্রহ প্রকাশ করিলায়। কউক্কা সুবহানাল্লাহ। 3 নম্বর, অউ মানষরে বেহেশতর বুকো বেহেশতে স্থান দেওয়ার লাগিয়া আগ্রহ প্রকাশ করে, যে ক্ষুধার্তবিহীন যারা আছইন, যারা অনাহারে মারা যায়, খানি নাই, এরারে খানি খাবায়, খাবার দেয়, অউ এরার লাগিয়া বেহেশতে আগ্রহ প্রকাশ করে স্থান দেওয়ার লাগিয়া। 4 নম্বর, অউ মানষর লাগিয়া বেহেশতে আগ্রহ প্রকাশ করে, যার বস্ত্র নাই, বস্ত্রহীন, যারার কাপড় চোপড় নাই, ইলা আছইন নি না? না, গরিব মিসকিন অসহায়, রাস্তাঘাটো পড়ি রইছে। আমরার অনেক কাপড় চোপড় আছে, অউ যে শীতর সময় অনেক কাপড় চোপড় আমরার ঘরো জাম মারা, স্টকও আছে, কিন্তু আমরা কে কতদিন একটা কাপড় দিয়া একজন মানষরে সাহায্য করছি, একজন এতিম মিসকিনরে আমরা সহযোগিতা করছি, করছি নি আমরা ইলা? আমরার পাড়া প্রতিবেশীর খবর নিছি নি ইলা? আত্মীয় স্বজনর মাঝে গরিব দুঃখী আছে, এতিম আছে, এরার খবর নিছি নি? শীতর মাঝে কুনু কাপড় আমরা দিছি নি? অথচ আমরার কাপড়র অভাব নাই। অউ যারারে বস্ত্রহীনরে বস্ত্র দান করিলাইবা, বেহেশতর বুকো স্থান দেওয়ার লাগিয়া বেহেশতে আগ্রহ প্রকাশ করে।
আর 5 নম্বর অউ মানষর লাগিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "মান সাল্লা ইলা হাবিবির রহমান।" হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দুরুদ ও সালাম যারা বেজি লইবা, নবীর উপরে মহব্বতর সাথে দুরুদ ও সালাম বেজি লইবা, এরার লাগিয়া বেহেশতে আগ্রহ প্রকাশ করে, তাড়াতাড়ি বেহেশতর বুকো স্থান দেওয়ার লাগিয়া। সুবহানাল্লাহ। তাইলে বেহেশতর বুকো, বেহেশতে স্থান দেওয়ার লাগি আগ্রহ প্রকাশ করে, বেফানা অই যায়। তাইলে আমরা দামি মানুষ না নি সাব অকল? তাইলে দুরুদ পড়উক্কা, সালাম দেউক্কা। খালি আমরা নবীর উপরে দুরুদ আর সালাম বেজি না, প্রত্যেক দিন রোজা শরীফো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর প্রতি দুরুদ ও সালাম বেজইন 70,000 ফেরেশতা অকলে। আন-নিয়ামাতুল কুবরা আলাল আলাম ফি সাইয়্যিদি ওয়ালাদি আদম কিতাবর মাঝে আনইন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রোজা শরীফো প্রত্যেক দিন ফজর থাকি আসর পর্যন্ত 70,000 ফেরেশতা অকলে আমার নবীর উপরে দুরুদ ও সালাম বেজইন। যারা একবার আইয়ইন, দ্বিতীয়বার আর আওয়ার সুযোগ নাই, সুযোগ নাই। ফেরেশতা অকলে নবীর উপরে দুরুদ ও সালাম বেজইন। আমরা না বেজলে দুরুদ ও সালাম কুনু অসুবিধা অইবো নি? আমরার ক্ষতি। নবীর কুনু অসুবিধা অইবো নি? আল্লার কুনু অসুবিধা নি, বরং আমরার ক্ষতি। কার ক্ষতি? আমরার ক্ষতি। এখানে হাজিরানে কেরাম, অভাব দূর করিতা, অভাব দূর অইবো। অউ দুরুদ ও সালাম বেজো, অউ আমল করো। আমরার সালামর প্রচলন যেটা আছে, ওটাও নাই। আমরা একজন মুসলমানর লগে আরক মুসলমানর সাক্ষাৎ অইলে পয়লাউ কিতা করিতাম? সালাম দিতাম। ইটা দায়িত্ব নায় নি আমরার উপরে? একটা হক আছে, ইটা আদায় করিতাম। কথা কওয়ার আগে, আসসালামু ক্বাবলাল কালাম, কথা কওয়ার আগেউ আপনে সালাম দিতা। সালামর মাঝে উত্তম এক সালাম অইলো আমার নবীর উপরে সালাম। আর নবীর উপরে আগে কইছি যে নবীর উপরে সালাম সবে বেজইন, সব ধরনর আলিম অকলে বেজইন, কওমি, আলিয়া, দেওবন্দি সবে অউ নবীর উপরে সালাম দেইন, দেইন নি না না? অউ যে যারা হজো যাইন, উমরাত যাইন, নবীর রওজা শরীফর সামনে গিয়া দাঁড়াইয়া নবীরে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ কওয়া লাগেনি? সালাম দেইন নি? ইনো বইয়া দেইন না দাঁড়াইয়া দেইন? আমরা তো গেছি না, যাওয়ার লাগি আল্লার গেছে কইরাম যে, "আল্লাহ, তুমি তৌফিক দেও, আর মেহমান বানাও, তুমার বাড়ির আর তুমার হাবিবর বাড়ির মেহমান আমরারে বানাও।" কই নি না না আমরা? তে হিনো গিয়া দাঁড়াইয়া দেইন না, না বইয়া দেইন? আটিয়া যাইন তো রোজা শরীফর দিকে, আমরা দেখছি তো নেটে উঠে বা আরো কইছইন হাজি সাব অকলে, আটি আটি দাঁড়াইয়া নবীর উপরে সালাম বেজইন, দুরুদও পড়ইন।
আরেক জিনিস হয়, আল্লায় আমরারে জুলুম অত্যাচার করইন না, বিপদ আপদ দেইন না আমরারে। আল্লায় আমরার উপরে গজব ডালিয়া দেইন না। গজব, জুলুম, অত্যাচার, বিপদ আপদ আমরা নিজে নিজে আমরার খাইছলতে আমরা টানিয়া আনি। কিন্তু আমরা নিজর নফসর উপরে জুলুম করিয়াও যদি আমরা আল্লার গেছে চাই, আর অউ সময় নবীর উসিলা লইলাই, আর নবীয়ে অউ সময় যদি আল্লার গেছে কইলাই, সমস্ত গুনারে মাফ করিয়া নবীর উসিলার কারণে আল্লায় আমরারে মাফ করি দিলাইবা। ইটা তো কুরআনর মাঝে আল্লায় কইরা, কুরআনর মাঝে আল্লায় আমরারে জানাইয়া দিছে। এখানে হাজিরানে কেরাম, দুরুদ শরীফ এমন এক আমল, এমন এক ইবাদত, যেটারে ফরজ করিয়া দিছে। নবীর শান মান, নবীর দুরুদ সালাম অইলো ফরজ আমরার লাগিয়া। যেহেতু আল্লায় কুরআনর মাঝে আমরারে জানাইয়া দিছে, আল্লায় নিজে পড়িরা, আমরাও পড়িতাম তাজিমর সাথে। কিতার সাথে? তাজিমর সাথে। আনিসুল জালিস অইয়া একটা কিতাব আনছইন, আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহির লেখা কিতাব, ইটা আমরার বাড়িত আছে। তে আমার ফৈদাদা সাবর আতর কিতাব আইন এখনো আছে আপনারার দোয়ায়। রাঘবপুরি সাব বাড়ি চিনইন না নি আপনারা? এখনো কিতাব অকল আছে, পুরানা কিতাব অকল আছে, রাখছি আমরাও হেফাজতে। ও আনিসুল জালিস, এটা কিতাব আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহির লেখা কিতাব। অউ কিতাবর মাঝে এটা হাদিস আনইন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইন্তেকালর আগে সাহাবায়ে কেরাম অকলরে উঠিয়া কইয়া যাইন, "ও আমার সাহাবী অকল, তুমি তাইন প্রত্যেক শুক্রবার আর সোমবার আইয়ালে বেশ বেশ করি দুরূদ শরীফ পড়িও।" সাহাবায়ে কেরাম অকলে উঠিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক শুক্রবার আর সোমবারে বেশ বেশ করি দুরূদ শরীফ পড়িতাম, এর কারণ কিতা?" সাহাবায়ে কেরাম অকলে আল্লার রসুলরে প্রশ্ন করিতা জানার লাগিয়া, কিন্তু আমরা এখন না জানিয়াও ফতুয়া দিলাই, মাসলা দিলাই, দিলাই নি না না? দেই না নি সাব অকল? ইগু গুনা অর নি না লাভ অর? সওয়াব অর নি? গুনা অর। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লায় কইন, তুমি তাইন যেরা জানো না, জাননেওয়ালার গেছে গিয়া তুমি তাইন জানিও। আমরা এখন জানি না গিয়া, নিজে নিজে মাসলার ফতুয়া দিলাই যে ইমাম সাব বিয়া করছইন না, তাইনর পিছনে নমাজ অইতো নায়। ইলাও কইন, কইন নি না না? ফতুয়া দেই। ইলা আছইন নি না না? আছইন। বেজার অইরা নি আপনারা? বেজার অইন না। আচ্ছা, খান মাতলাম। হাজিরানে কেরাম, সাহাবায়ে কেরাম অকলে জিজ্ঞাসা করিতা জানার লাগিয়া, এখানে আমরারও খাইছলতর মাঝে আনিতাম জানার খাইছলত, আমরা জানিতাম বেশ বেশ করিয়া, জানার দরকার আছে, শিখার শেষ আছে, শিখার শেষ আছে নি? না। বুড়া অইতো পারে পড়া, মানুষ বুড়া অইতো পারে, কিন্তু পড়া বুড়া অয় না, পড়া বুড়া অয় নি? জানা শেষ নাই। সাহাবায়ে কেরাম অকলরে উত্তর দিলা যে, আমার সাহাবী অকল, প্রত্যেক শুক্রবার আর সোমবারে যারা মহব্বতর সাথে দিল দিয়া আমার ইন্তেকালর পরে দুরূদ শরীফ পড়িবা, কুনু কিছুর প্রয়োজন লাগতো নায়, সরাসরি আমার ই উম্মতর দুরূদ শরীফর আওয়াজ আমার রওজা শরীফো গিয়া পৌঁছি যাইবো।
আমার কান মুবারক দি আমি শুনমু। কউক্কা সুবহানাল্লাহ। আমরা যে দুরুদ শরীফ পড়ি, ই দুরুদ শরীফর দ্বারায় আল্লায় একটা পাখি সৃষ্টি করইন। লেখছইন হাদিস শরীফর মাঝে, আমরা যে দুরুদ শরীফ পড়ি, দুরুদ শরীফ পড়ার সাথে সাথে স্থল, জঙ্গল, পাহাড়, পর্বত, দক্ষিণ, পশ্চিম সমস্ত কিছু অতিক্রম করিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রওজা শরীফো গিয়া দুরুদ শরীফ পৌঁছি যায়। আর ই দুরুদ শরীফর বদৌলতে একটা পাখি আল্লায় সৃষ্টি করইন। ই পাখির মাঝে 70,000 ডানা থাকে, 70,000 ডানার মাঝে 70,000 পলক থাকে, 70,000 পলকর মাঝে 70,000 মাথা থাকে, 70,000 মাথার মাঝে 70,000 চেহারা থাকে, 70,000 চেহারার মাঝে 70,000 মুখ থাকে। আর অউ 70,000 মুখে যারা জিকির করবা, অউ সমস্ত জিকিরর সওয়াব অউ দুরুদ শরীফর যে আমলকারী এইনর আমলনামার মাঝে আল্লায় দান করইন। আল্লায় আমরারে তৌফিক দান করউক্কা, বেশ বেশ করিয়া দুরুদ ও সালামর আমল আমরা করিতাম। যেহেতু আল্লায় শর্ত লাগিয়া দিছইন, ইবাদত কবুল অওয়ার মাধ্যম অইলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমরারে তৌফিক দেও, কউক্কা আমিন।